নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না বলছি। বাড়িতে মাটন চিকেন কিছুই নেই, তাই বলে কি সুন্দর করে রোল খাওয়া হবে না? তো আজকের আমি মাটন চিকেন ছাড়াই দারুণ স্বাদের বানিয়ে নিলাম রোল। তো কিভাবে বানালাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি আটা আর ময়দা নিয়ে নিলাম। আটা ময়দা নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো সাদা তেল। তো আটা ময়দা মিলিয়ে এই যে রোলটা বানালে এটা ভীষণ খেতে ভালো লাগে। তো আমি এখানে ময়ামটা খুব কম দিলাম, কারণ জলটা আমি ফুটিয়ে নিয়েছি, আর জল ফুটিয়ে আটা ময়দা মাখলে খুব নরম হয়। তো এখানে হাত দিয়ে মাখতে পারছি না, সেই জন্য চামচ দিয়ে এইভাবে প্রথমে অল্প করে করে জল দিয়ে মেখে নিতে হবে, তারপরে এখানে হাত দিয়ে এইভাবে মেখে নিতে হবে। তো এইভাবে আমার মাখা হয়ে গেল। তো বন্ধুরা আবার বলছি, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। এখানে আমি কুড়ি মিনিট রেস্টে রাখলাম। আর এদিকে কড়া বসিয়েছি, কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো। পেঁয়াজ কোচানো দিয়ে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা পেঁয়াজ লাল লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল হবে না, অল্প লাল হবে। আর এরপরে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। হাতে আমি এইভাবে দুটো আলু ভেঙে দিলাম, দিয়ে এটা বেশ কিছুক্ষণ এইভাবে তেলের মধ্যে নেড়ে নিতে হবে। এরপরে দিয়ে দেবো গুঁড়ো হলুদ। গুঁড়ো হলুদ দিয়ে আবার এটা নেড়ে নিতে হবে। এরপরে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো গোলমরিচের গুঁড়ো দিয়ে নেড়ে নিয়ে মাঝখানটা ফাঁকা করে নিলাম কড়ার মাঝখানে। দিয়ে আমি তিনটে ডিম এইভাবে দিয়ে দিলাম। তো পরিমাণটা যে যেরকম রোল বানাবে সেরকম পরিমাণভাবে ডিম বা আলু পেঁয়াজ দিয়ে দেবে। আর এখানে নুন দিয়ে কড়ার মাঝখানে আমি ডিমটা আগে ভেজে নেব। এরপরে আলু পেঁয়াজ সব একসঙ্গে মিশিয়ে নিলাম। ব্যাস ভাজাটা হয়ে গেল। ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা। আর এত সুন্দর এটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সবটার সঙ্গে খাওয়া যাবে। শুধু তাই না, রোলও বানানো যাবে। আর এদিকে যে আমি ময়দা আটা মেখে রেখেছিলাম, কুড়ি মিনিট রেস্টে রেখেছিলাম। এখানে আমি এরপরে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। তো আমি এরপরে লেচিগুলো বানিয়ে নেব। তো এখানে লেচি বানাতে গেলে হাতে একটু গুঁড়ো আটা দিয়ে দিলাম, কারণ হাতে চিপকে যাচ্ছে, এতটা নরম হয়েছে যেই লেচি বানাতে যাচ্ছে হাতে চিপকে যাচ্ছে। তো সেই জন্য আমি গুঁড়ো আটা দিয়ে লেচিগুলো বানিয়ে নিলাম। তো এখানে আমার লেচিগুলো বানানো হয়ে গেছে। আর এদিকে আমি নিয়ে নেব বেলনা চাকি, নিয়ে এখানে আমি এরপরে রোলের যে রুটিগুলো আমি বেলে নেব।
তো বাড়িতে রোল বানালে দোকানের থেকে খুব সুন্দর হয়, আর বেশ জিনিসগুলোও বেশ পরিমাণ মতন পড়ে, আর খেতেও বেশ ভালো হয়। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে বাড়িতে রোল বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। আর রুটিটা যে বেলা হবে যেন চারধারে সমান হয়, মানে একদিকে মোটা একদিকে পাতলা যেন না হয়, তাহলে রোলটা খেতে ভালো লাগবে না। তো আমি এইভাবে সমান করে বেলে নিলাম, আর একটু বড় করেই বেললাম। রোল সাধারণত একটু বড় বড়ই হয়। তো ব্যাস আমার বেলা হয়ে গেছে। এদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তো শুকনো তাওয়াতে আগে আমি রুটিগুলো সেঁকে নেব। তো এখানে সেঁকে নেব, একদিকটা একটু বেশি করে সেঁকবো আর একদিকে রুটি একটু কাঁচা রাখবো, কারণ ওটা তেলে ভাজা হবে। আর যে পাটটা ডিম দেবো সেই পাটটা আমি একটু সেঁকে নিচ্ছি ভালো করে। তো এটা দেখিয়ে দিচ্ছি কতটা সেঁকাটা হয়েছে রুটিটা। আর এক পারে একটু কাঁচা কাঁচা রেখেছি। আর এদিকে নিয়ে নেব ডিম ভেঙে। তো ডিম এখানে ভেঙে নিলাম একটা বাটিতে, নিয়ে নিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এখানে জল। জল নুন দিয়ে ভালো করে ডিমটা ঘেঁটে নিতে হবে, যাতে নুন জল ডিম সুন্দরভাবে ঘাঁটা হয়ে যায়। আর এদিকে আমি তাওয়াতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব ডিম। ডিমটা দিয়ে এইভাবে একটু বড় হয়ে গেলে আমি এর ওপর থেকে রুটিটা দিয়ে এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে নিতে হবে। এভাবে ঘুরিয়ে নিলে কি হবে, পুরো রুটিটায় ডিমটা লেগে যাবে। তো ব্যাস এভাবে এবারে দুপারে আমি উল্টে পাল্টে ভেজে নেব। ওপারটা এপারটা ভাজা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিলাম। আবার একটা আমি দেখিয়ে দিচ্ছি, যারা নতুন রান্না করছো তাদেরকে বলবো এই ভিডিওটা বিশেষ করে দেখে নিও। আর যদি এখন সময় না থাকে দেখার, তাহলে শেয়ার করে রেখে দেবে, তোমার মোবাইলেই থাকবে, যে শেয়ার করবে পরে চাইলে এই ভিডিওটা দেখে বানাতে পারবে। বা যারা ভিডিও করছো না, বাড়িতেই থাকো, তাদেরও বলবো বাড়িতে যদি বানিয়ে খাও এরকম করে ভালো লাগবে, তো ভিডিওটা শেয়ার করে রাখো, তাহলে এইভাবে দেখে দেখে বানাতে পারবে। আর এটা বানানো খুব সহজ। তো এই তো ভাজা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। এদিকে একটা ট্রের মধ্যে আমি নিয়ে নিলাম কাগজ, দিয়ে তার উপরে পরোটা ডিম ভাজা দিয়ে দিলাম। দিয়ে আমি দিয়ে দিলাম শসা কোচানো, দিয়ে দিব পেঁয়াজ কোচানো, দিয়ে দেবো লঙ্কা কোচানো, দিয়ে আমি ওপর থেকে দিয়ে দেব নুন। এরপরে দেব আমি এখানে গোলমরিচের গুঁড়ো, এরপরে দিতে হবে টমেটো সস, আর রেড চিলিটা থাকলে ভালো হতো, রেড চিলি নেই আমার এখানে, তো এখানে চিলি সস দিয়ে দিলাম। দিয়ে এর উপর থেকে এবারে দিয়ে দেবো আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম ডিম আলু দিয়ে, সেই পুরটা আমি এখানে ওপর থেকে দিয়ে দিলাম। আর পুরটাও একটু বেশি দিতে হবে, দিলে খেতে বেশ ভালো লাগবে। তার ওপর থেকে আমি দিয়ে দিলাম পাতিলেবুর রস। ব্যাস হয়ে গেল। এরপরে জামা পরিয়ে এইভাবে সুন্দর করে জামা দিয়ে সাজিয়ে নাও রোলটা। সাজিয়ে নিয়ে পেছন দিকে জামাটা ভালো করে কোমরে গুঁজে দিতে হবে। যদি কোমরে জামা না গুঁজে দাও তাহলে কিন্তু রোল খাওয়ার সময় একদম পেটে যাবে না, সব কিছু পেছন থেকে বেরিয়ে যাবে। তো রোলের <clears throat> গায়ে এইভাবে জামা কাপড় পরিয়ে নিলাম, তাহলে কি হবে, খাওয়ার সময় গরম লাগবে না, জামাটা এইভাবে পরাতেই হবে। তো ব্যাস আমার রোল বানানো হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রাখলাম। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রাখলাম। আর একবার হলেও বাড়িতে আমার মতন এইভাবে রোল বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। আবার কথা হবে নতুন ভিডিওর সঙ্গে। টাটা।